মেদিনীপুরের এক অন্যতম সেরা রেস্টুরেন্টের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে Menu শুরু হচ্ছে মাত্র 155 টাকা থেকে। সুস্বাদু বিরিয়ানি পেয়ে যাবেন মাত্র 175 টাকায়। কোথায় রয়েছে রেস্টুরেন্টটা, কি কি পাবেন এখানে সেগুলো তো জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা মেদিনীপুর থেকে দেখছেন কমেন্ট বক্সে একবার I love Midnapore লিখে দেবেন। আর এই রেস্টুরেন্টে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত কিছু তো পেয়েই যাবেন, তার সঙ্গে পাবেন রং বেরঙের সমস্ত মকটেল। এখানে গিয়ে স্টার্টার আইটেম থেকে প্রথমেই আমরা ট্রাই করেছিলাম পনির মালাই টিক্কাটা। এটা কিন্তু জাস্ট অসাধারণ, একদম মাস্ট ট্রাই আইটেম।
এখানে আসলে কেউ যদি দুটো তিনটে আইটেম ট্রাই করে তাহলে কোনগুলো ট্রাই করার কথা আপনি সাজেশন করবেন?
আমাদের এখানে স্পেশাল আইটেম রয়েছে, সব থেকে হট প্রোডাক্ট হচ্ছে আমাদের চেলো কাবাব।
চেলো কাবাব।
একদম খুব টপে এটা ট্রেন্ডিং আছে।
মেদিনীপুরের মতন জায়গায় এই চেলো কাবাব মনে হয় এটাই প্রথম। আর এটা কিন্তু জাস্ট অসাধারণ সুস্বাদু এবং এত সুন্দরভাবে আমাদেরকে প্রেজেন্ট করা হয়েছিল যেটা দেখলেই একদম মন ভরে যায়। এই চেলো কাবাব এর আগে কে কে ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই চেলো কাবাবের যে কোয়ান্টিটি থাকছে সেটা কিন্তু আপনারা দুজনে মিলে আরামসে শেয়ার করে খেতে পারবেন। আমরাও যেমনি এই চেলো কাবাবটা নিয়ে কর্তা গিন্নি দুজন মিলে ভাগ করে যার যেটা ফেভারিট সেটাই খেলাম। আর এই রেস্টুরেন্টের নাম হলো মশালা দরবার। চারতলা একটা রেস্টুরেন্ট যার রুফটপে একটা ক্যাফেও রয়েছে। আর এই মশালা দরবারের এক্স্যাক্ট অ্যাড্রেস, Contact নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম এই ফিশ ফ্রাইটা, যেটার ওপরের কোটিংটা একদম মুচমুচে, ভেতরে ফিশের পরিমাণ ভালোই ছিল। সেটা খেয়ে নিয়ে আস্তে আস্তে চলে গেলাম মেন কোর্সের দিকে, যেখান থেকে প্রথমেই ট্রাই করলাম এই পনির কুলচা আর তার সঙ্গে মশলা দরবার স্পেশাল এই চিকেনটা। আর চিকেনটার গ্রেভিটা দেখেছেন, আর পনির কুলচাটা দেখুন, ভেতরে পনিরের স্টাফিং একেবারে ভর্তি রয়েছে। নরম তুলতুলে কুলচা আলতো করে ছিঁড়ে নিলাম, আর তার সঙ্গে স্পেশাল চিকেনের গ্রেভিটা, দুটোর কম্বিনেশন জাস্ট দারুণ লাগছিল। প্রথমে এই কুলচা দিয়ে গ্রেভিটা কিছুটা মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম, আর তারপরে এই চিকেনটা খাওয়ার পালা। চিকেনটাও একদম নরম তুলতুলে ছিল, আলতো করে কামড় দিতেই জাস্ট ভেঙে বেরিয়ে চলে আসলো। এই ভিডিওটা যারা যারা দেখছেন, এর আগে কে কে এই মশলা দরবারে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এটা খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এখান থেকে এই কাশ্মীরি পোলাওটা। পোলাওটার সঙ্গে যেটা ট্রাই করেছিলাম সেটা হলো ভুনা মাটন। আর এই মাটনের গ্রেভিটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। মিষ্টি মিষ্টি কাশ্মীরি পোলাও আর তার সঙ্গে এই গরম গরম মাটনের গ্রেভি, সমস্ত কিছু মেখে নিয়ে পুরো মুখে চালান করে দিলাম। আর তারপরে এই মাটনটা খাওয়ার পালা। মাটনটাও কিন্তু একেবারে নরম তুলতুলে ছিল, যেটা দেখেই তো আমার জিভে জল চলে আসছিল। আমার মতন আর কে কে রয়েছেন এই খাবারটা দেখেই জিভে জল চলে আসছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মাটনের এক টুকরো খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম বিরিয়ানির দিকে। আর এই বিরিয়ানিটাও কিন্তু এদের একদম সিগনেচার আইটেম, যারা যাবেন তাদেরকে বলবো বিরিয়ানি অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। এখানে বিরিয়ানি শুরু হচ্ছে মাত্র 175 টাকা থেকে। আর আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম এই মাটন বিরিয়ানি, যেখানে এরকম সাইজের মাটন, তার সঙ্গে আলু, ডিম আর এই সুগন্ধিযুক্ত রাইস। আর বিরিয়ানিতে যা কোয়ান্টিটি থাকছে সেটা দুজন মিলে শেয়ার করে খেতে পারবেন। আর এই বিরিয়ানি কিন্তু চামচ দিয়ে খেয়ে পোষায় না বাবু, বিরিয়ানি একটু হাত দিয়ে না খেলে আবার বিরিয়ানি খাওয়া নাকি? বিরিয়ানি তার সঙ্গে এই দেখুন রসগোল্লার মতো নরম তুলতুলে আলু, তার সঙ্গে রয়েছে এই ডিমটাও। বিরিয়ানি কে কে হাত দিয়ে খেতে পছন্দ করেন আমার মতন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই সব কিছু একসঙ্গে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এই বিরিয়ানি যখন মুখে গেল না, একেবারে যাকে বলে স্বর্গ সুখ আর কি। আর তার সঙ্গে এই মাটনের পিস, এখানে কিন্তু চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি সব রকমের বিরিয়ানি অ্যাভেলেবেল রয়েছে। যারা এখানে যাবেন তাদের জন্য কিন্তু এই বিরিয়ানিটাও একেবারে মাস্ট ট্রাই আইটেম। আর এই রেস্টুরেন্টে ভেজ, নন ভেজ সমস্ত রকমের খাবারের অপশান আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট রয়েছে কিন্তু সমস্ত কিছুই। আর বিরিয়ানির সঙ্গে আমরা এরপরে ট্রাই করলাম এদের স্পেশাল এই চিকেনের আইটেমটা। আর চিকেনটা কেমন কুকড হয়েছে দেখেছেন, আলতো করে ঝাড়া দিতেই একদম পরতে পরতে ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। সেই রকম চিকেন আর তার সঙ্গে গ্রেভি এবং বিরিয়ানি সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এছাড়াও কিন্তু এখানে রয়েছে চাইনিজের বিভিন্ন রকমের খাবার। আর যারা চাইনিজ খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এদের এই স্পেশাল চাইনিজটা একেবারে মাস্ট ট্রাই আইটেম, যেটা গরম গরম আমার প্লেটে সার্ভ করে দেওয়া হয়েছিল। আর চাইনিজের এখানে নুডলস থেকে আরম্ভ করে রাইস রয়েছে সমস্ত কিছুই। চাইনিজের মধ্যে নুডলস না রাইস কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এইরকম নুডলস এবং তার সঙ্গে এই ডিম আর তার সঙ্গে এই গ্রেভি সমস্ত কিছু মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করে দিলাম। আর এই মশলা দরবার রেস্টুরেন্টটার এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস রইল আপনাদের কাছে ডেসক্রিপশন। আর যেটা বললাম, এদের টোটাল চারতলা রেস্টুরেন্ট, যেখানে আপনারা চাইলে পার্টি বুকিংয়ের জন্য ওদের টপ ফ্লোরটা বুক করতে পারেন। এছাড়াও রয়েছে রুফটপ ক্যাফেও, যেটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর ডেজার্টের এই আইটেমটা দেখুন, এটা দেখেই তো আমার জিভে জল চলে আসছে। যারা মিষ্টি ভালো খান তাদের জন্য কিন্তু এই রেস্টুরেন্টে গিয়ে এটা একেবারে মাস্ট ট্রাই আইটেম। আর এদের অ্যাড্রেসটা আমরা শুনে নিলাম এখানকার ওনারের কাছ থেকে।
আর কোথায় রয়েছে এক্স্যাক্ট অ্যাড্রেসটা?
এটা প্রপার আমাদের গোলকুয়ার চকে, মেদিনীপুর টাউনের বুকে গোলকুয়ার চক, হ্যাঁ, মেদিনীপুর টাউনের একদম হার্ট এটা বলতে পারেন।
কোথায় রয়েছে? গোলকুয়ার চক। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখানে সামনে কলেজ মাঠ রয়েছে, কলেজের সবাই এখানে খুব প্রেফারেবল এই জায়গাটা আমাদের।
ওকে।
আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, দেখেছেন? প্রতি কটা কোণা যেন একেবারে পরিপাটি করে সাজানো। মেদিনীপুর অঞ্চলের কিন্তু অন্যতম সেরা রেস্টুরেন্ট এটাকে বলাই চলে। কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।